বিজেপি নেতার হুমকির বিরুদ্ধে বসিরহাট থানায় ডেপুটেশন কংগ্রেসের। বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে গুলি করার হুমকি দেওয়ার অভিযোগে বসিরহাট থানায় ডেপুটেশন দিল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় বসিরহাট টাউন কংগ্রেসের পক্ষ থেকে এই ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশনে নেতৃত্ব দেন বিশ্বজিৎ রায়, যিনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির অনুজাতি এসসি বিভাগের চেয়ারপারসন, বসিরহাট পৌরসভার কাউন্সিলর এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের জেলা সভাপতি। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি কংগ্রেস নেতা আবু ইসহাক বাবু গাজী, বসিরহাট দক্ষিণ বিধানসভার কংগ্রেস নেত্রী ফতেমা খাতুন সহ একাধিক বিশিষ্ট জনেরা। অভিযোগে বলা হয়েছে, বিজেপি নেতা ও প্রাক্তন এবিভিপি কর্মী প্রিন্টু মহাদেবন গত 26শে সেপ্টেম্বর একটি মালায়ালাম নিউজ চ্যানেলের বিতর্কে রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে ভারতে এমন প্রতিবাদ সম্ভব নয়, কারণ মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করে। যদি রাহুল গান্ধী এমন কিছু করেন তবে গুলি করে তার বুকে বিদ্ধ করা হবে। এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কংগ্রেসের পক্ষ থেকে বসিরহাট থানায় লিখিত অভিযোগ দাখিল করা হয়েছে। অভিযোগে ভারতীয় দণ্ডবিধির ধারা 192 ইচ্ছাকৃত প্ররোচনা, 353 শান্তি বিনষ্টের উদ্দেশ্যে অপমান এবং 351(2) অপরাধমূলক ভয় দেখানো অনুযায়ী মামলা রুজুর দাবি জানানো হয়েছে। ডেপুটেশন শেষে বিশ্বজিৎ রায় বলেন, বিরোধী নেতাকে গুলি করার হুমকি গণতন্ত্রের বরদাস্ত করা যায় না। প্রশাসন যেন কঠোর ব্যবস্থা নেয়, এটাই আমাদের দাবি।
আজকে আমরা থানায় আসলাম। কদিন আগে টিভি চ্যানেলে আপনারা সবাই দেখেছেন যে আমাদের ভারতবর্ষের যিনি বিরোধী দলনেতা এবং রাষ্ট্রনেতা, তাকে প্রকাশ্যে টিভির সম্মুখে বিজেপির মুখপাত্র তাকে গুলি করে মারার হুমকি দিয়েছেন। দেশটা কি কারোর বাপের সম্পত্তি যখন ইচ্ছা যাকে তাকে ইচ্ছা মতো বলা যায়? ওরা তো চেষ্টা করছে কিভাবে ভারতবর্ষে গৃহযুদ্ধ বাঁধা মানে বাঁধে, সেই চিন্তাই করছে। এক্ষুনি উচিত মহাদেবন, যিনি হচ্ছে বিজেপির মুখপাত্র, তাকে এক্ষুনি অ্যারেস্ট করা হোক এবং দৃষ্টান্তমূলক তাকে শাস্তি দেওয়া হোক। কারণ ভারতবর্ষে রাহুল গান্ধী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তিনি ছুটে বেড়াচ্ছেন মানুষের উন্নতির জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের সমৃদ্ধির জন্য। তিনি অনেকবার সরকারের বিরুদ্ধে তিনি অনেক কথা বলেছেন যাতে সরকার সঠিকভাবে চলে। আমরা সবাই জানি যে ভারতবর্ষের মানচিত্র এক করার জন্য রাহুল গান্ধীর ঠাকুরমা ইন্দিরা গান্ধী নিজের জীবনকে বলিদান, আইন জনগণ আইন তুলে নেবে, তাহলে ভারতবর্ষের অবস্থা কিন্তু শ্রীলঙ্কার মতো হয়ে যাবে। হ্যাঁ, আন্দোলন জারি হবে। অ্যারেস্ট যতক্ষণ না হবে ততক্ষণ আন্দোলন চলবে।
আজকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে থানায় এসেছি। আমাদের লোকসভার বিরোধী দলনেতা, সর্বভারতীয় কংগ্রেসের আমাদের সবচাইতে পপুলার জনপ্রিয় নেতা এবং এই মুহূর্তে সারা ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীর সবচাইতে জনপ্রিয় নেতা, জননেতা মাননীয় রাহুল গান্ধীকে বিজেপির নেতা পিন্টু মহাদেবন একটা টিভিতে একটা শো চলছিল, সেই শোতে প্রকাশ্য তিনি রাহুল গান্ধীকে গুলি করে মারার হুমকি দিয়েছেন। আপনারা জানেন যে রাহুল গান্ধীর বাবা ইন্দিরা গান্ধী এই দেশকে বাঁচানোর জন্যে তিনি জঙ্গিদের হাতে হত্যা হয়েছিলেন, মারা গিয়েছিলেন। রাহুল গান্ধীর দাদিমা তিনি অর্থাৎ ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী এশিয়ার মুক্তিসূর্য, তিনিও দেশকে বাঁচানোর জন্যে দেশবিরোধী শক্তি তাদের হাতে বলি হয়েছিলেন। আজকে রাহুল গান্ধী যিনি নতুন করে ভারতবর্ষের আশার আলো দেখিয়েছেন, আজকে বিজেপি যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আরএসএস বিজেপি যারা কোনো অংশগ্রহণ করেনি, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যারা বিরোধিতা করেছিল, আজকে তারা দেশপ্রেম শেখাচ্ছেন এবং তারা আজকে আমাদের রাহুল গান্ধীকে প্রকাশ্য দিবালকে টিভি শোতে হত্যা করার যে হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে এখনও ভারত সরকার বা কোনো রাজ্য সরকার অ্যাকশন নেয়নি। আমরা আজকে বসিরহাট থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করলাম এবং আমরা বলতে চাই অবিলম্বে পিন্টু মহাদেবনকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টিমূলক সাজা দিতে হবে, এটাই আমাদের দাবি।